দুজন মানুষের অহংকারের লড়াই যা বদলে দিল শহরের চেহারা। সকাল আটটা, শহরের ব্যস্ততম মোড়ে তখন মানুষের আনাগোনা বেড়ে চলেছে। ঠিক তখনই বাসের ভেতরের কোলাহল থেকে নেমে এলেন এক যুবক। ভারী ব্যাগ কাঁধে নিয়ে নামলেন। মুখে ক্লান্তির ছাপ থাকলেও চোখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। তিনি আরিফ খান, পাকিস্তান সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক, যিনি ছুটিতে বাড়ি ফিরছিলেন। গ্রামের পথ ধরে হাঁটছিলেন তিনি, আর ঠিক তখনই তার চোখ পড়ল শহরের সবচেয়ে ব্যস্ত মোড়ে। অপ্রত্যাশিত সংঘর্ষ। মোড়ের এই ব্যস্ত কোলাহলে আরিফ দেখতে পেলেন এক ইন্সপেক্টর, নাম আরশাদ মালিক, একজন রিকশা চালককে রীতিমতো মারধর করছেন। তার মুখ রাগে কাঁপছে, হাতে লাঠি। চারপাশে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করছে না। মানুষের এমন নিষ্ক্রিয়তা দেখে আরিফের মনে এক অদ্ভুত কষ্ট জন্ম নিল। সে আর নিজেকে স্থির রাখতে পারল না। এগিয়ে গিয়ে শান্ত কণ্ঠে বলল, স্যার, একটু নরমভাবে কথা বলুন, উনিও তো একজন মানুষ। আরশাদ মালিক রাগে ফেটে পড়লেন, তুমি কে হে, মাঝখানে কথা বলতে এসেছ? আরিফ মাথা উঁচু করে উত্তর দিল, আমি এই দেশের একজন নাগরিক, আর নাগরিক হিসেবে আশা করি আপনি সবার সঙ্গে মানবিক আচরণ করবেন। এই উত্তরে আরশাদের রাগ আরও বেড়ে গেল। তিনি বিদ্রুপের সুরে বললেন, সেনাবাহিনীতে আছো বলে কি রাস্তার রাজা হয়ে গেছ? বলেই হুট করে আরিফের কলার চেপে ধরলেন। চারপাশের মানুষ যেন স্তব্ধ হয়ে গেল। মোবাইলের ফ্ল্যাশ জ্বলে উঠল। ভিডিও হতে শুরু করল এই অবিশ্বাস্য দৃশ্য। একজন সৈনিকের কলার ধরেছেন একজন পুলিশ অফিসার। আরিফ ধীরে ধীরে তার কলার ছাড়িয়ে নিলেন। শান্ত অথচ দৃঢ় গলায় বললেন, স্যার, আমি আমার ইউনিফর্মের সম্মান করি, আপনিও আপনার ইউনিফর্মের সম্মান করুন। একজন সৈনিকের কলার ধরা মানে দেশের সম্মানকে প্রশ্নবিদ্ধ করা। আরশাদ মালিকের চোখে তখন আগুন জ্বলছে। সে গর্জে উঠে বলল, দেশ সম্পর্কে আমাকে শেখাতে এসো না, আমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে দেশের জন্য লড়াই করেছি। আরিফ তার দিকে তাকিয়ে বললেন, যদি লড়াই করে থাকেন তাহলে সেই কষ্টটা নিশ্চয়ই বোঝেন। আমি সীমান্তে দাঁড়িয়ে থাকি যাতে আপনি এখানে নিরাপদে থাকতে পারেন। এই কথা শুনে আরশাদ মালিকের মুখটা হঠাৎ ফ্যাকাশে হয়ে গেল। একটা মুহূর্তের জন্য সেখানে নেমে এলো নীরবতা, কিন্তু পরক্ষণেই আরশাদ নিজেকে সামলে নিলেন। চলো থানায়, বলে সে সামনে হাঁটতে লাগলেন। আরিফ কোনো তর্ক করলেন না, শান্তভাবে তার পিছু নিলেন। সত্যির মুখোমুখি। থানার ভেতরে ঢুকে আরশাদ মালিক আরিফের পরিচয়পত্র চাইলেন। আরিফ তার ব্যাগ থেকে সেনাবাহিনীর পরিচয়পত্র বের করে টেবিলের ওপর রাখলেন। সেই মুহূর্তে যেন পুরো ঘরটাই স্তব্ধ হয়ে গেল।
আরশাদ সেই আইডি কার্ডের দিকে তাকিয়ে থাকলেন। তিনি নিশ্চিত হতে পারছিলেন না যে একজন হাবিলদার এতটা সাহস দেখাতে পারেন। আরিফ শান্ত কণ্ঠে তার পদমর্যাদা, চাকরির বয়স এবং ছুটিতে আসার কারণ সব কিছু খুলে বললেন। আরশাদ তখন চেয়ার ছেড়ে উঠে জানালার দিকে গেলেন। প্রথমবার তার মুখে কঠোরতার বদলে ক্লান্তি ফুটে উঠল। তিনি জানালেন, তিনিও দেশের জন্য লড়েছেন, কিন্তু কোনো সীমান্তে নয়, এই সমাজের দুর্নীতি আর অন্যায়ের বিরুদ্ধে। আরিফ তার দিকে তাকিয়ে বললেন, স্যার, আপনি কি রাস্তায় একজন নিরীহ মানুষকে মারধর করে সঠিক কাজটা করছিলেন? আরশাদ জানালেন, সেই রিকশা চালক বহুবার আইন ভেঙেছে, জাল নম্বর প্লেট ব্যবহার করে বেআইনি যাত্রী পরিবহন করেছে। আরিফ জবাব দিলেন, আপনার কাজ তাকে শেখানো, অপমান করা নয়। আপনি কি তাকে বা রাস্তার শত শত মানুষকে বোঝাতে চেয়েছিলেন আইনের হাত কতটা শক্তিশালী? এই প্রশ্ন আরশাদের মনে গভীর ছাপ ফেলল। তিনি হঠাৎ করে আরিফকে জিজ্ঞেস করলেন, তুমি কি কখনো শত্রুর দিকে গুলি চালিয়েছ? আরিফ উত্তর দিলেন, বহুবার। ভয় লেগেছিল, কিন্তু দায়িত্ব সেই ভয়ের চেয়েও বড় ছিল। এরপর আরশাদ তার জীবনের এক গোপন দুঃখের কথা প্রকাশ করলেন। তার ছেলে সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন ছিল, কিন্তু হৃদরোগের কারণে তার পূরণ হয়নি। সেই থেকে তার ছেলে ইউনিফর্ম দেখলেই টিভি বন্ধ করে দেয়। আরিফ বুঝতে পারলেন, আরশাদের কঠোরতার পিছনে লুকিয়ে আছে এক গভীর বেদনা। আরিফ এবার বললেন, স্যার, আমি একজন সৈনিক, কিন্তু জানেন, যখন বাড়ি ফিরি তখন রেলওয়ে স্টেশন বা রাস্তায় পুলিশ দেখলেই আমার ভেতরে একটা ভয় কাজ করে। অথচ আপনাদের দেখলেই তো আমাদের নিরাপদ বোধ করার কথা, তাই না?
এই কথা শুনে আরশাদের চোখ ছলছল করে উঠল। তিনি নিচু স্বরে বললেন, তুমি ঠিকই বলেছ। আমরা যে পোশাক পরি তা মানুষের মনে ভরসা জোগানোর কথা, ভয় নয়। অহংকারের পতন। বাইরে তখনও ভিড় জমে আছে। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হয়ে গেছে। কিন্তু থানার ভেতরে দুইজনের মধ্যে চলছিল এক ভিন্ন লড়াই, অহংকার আর আত্মসম্মানের। আরশাদ দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুমি কি চাও, আমি ক্ষমা চাই? আরিফ শান্ত গলায় উত্তর দিলেন, আমি চাই আপনি বদলান। ক্ষমা শুধু একটি শব্দ নয়, এটি একটি অনুভূতি। আরশাদ চেয়ার থেকে উঠে গেলেন। আরিফের আইডি কার্ডটি তাকে ফেরত দিলেন। তারপর বললেন, চলো বাইরে যাই। যা হওয়ার হয়ে গেছে, এখন যা হওয়া উচিত তা করি। তারা যখন থানার বাইরে এলেন, তখন চারিদিকে মিডিয়া, ক্যামেরা আর লাইভ করা হাজারো মানুষ। আরশাদ এক মুহূর্ত দ্বিধা করলেন। তারপর তিনি মাইক হাতে নিয়ে সোজা সিঁড়িতে উঠে গেলেন। আরশাদ বলতে লাগলেন, আজ যা ঘটেছে তা শুধু একজন মানুষের সঙ্গে নয়, পুরো সিস্টেমের সঙ্গে। আমি এই জন্য এবং দেশের প্রতিটি সৈনিকের জন্য ক্ষমা চাইছি।
মুহূর্তে চারিদিকে হাততালি আর উল্লাস শুরু হয়ে গেল। মানুষের মুখে একটাই কথা, এমন দৃশ্য তারা আগে কখনো দেখেনি। আরশাদের চোখে জল। তিনি মাথা নত করে আরিফের দিকে এগিয়ে গেলেন। আরিফ কোনো দ্বিধা না করে তাকে জড়িয়ে ধরলেন। এটা ছিল শুধু দুই মানুষের আলিঙ্গন নয়, এটি ছিল দুই ইউনিফর্মের মিলন, সম্মান আর দায়িত্বের মেলবন্ধন। এক শিশু তখন চিৎকার করে উঠল, দেখো, পুলিশ আঙ্কেল আর আর্মি আঙ্কেল বন্ধু হয়ে গেছে। সম্মানের নতুন অধ্যায়। এই ঘটনার এক মাস পর আরিফ আবার তার দায়িত্বে ফিরে গেলেন। আরশাদ মালিকও সম্পূর্ণ বদলে গেছেন। তিনি আর শুধু থানার ইন্সপেক্টর নন, এখন তিনি শহরের মানুষের কাছে এক অনুপ্রেরণা। তাকে পুলিশ ট্রেনিং সেন্টারে মানবিকতা এবং নেতৃত্ব বিষয়ে বক্তব্য দেওয়ার জন্য ডাকা হয়। একদিন সকালে আরিফের কাছে একটা চিঠি এলো। প্রেরক আরশাদ মালিক। তিনি লিখেছেন, প্রিয় আরিফ, তোমার সঙ্গে সেই একদারের দেখা আজও আমাকে প্রতিদিন আয়নার সামনে দাঁড় করায়। আমি শিখেছি সঠিক সম্মান কাকে বলে। এখন আমি সেই ভুল থেকে শিক্ষা নিয়ে দেশের ভেতরের লড়াই লড়ছি। চিঠির সঙ্গে ছিল একটা ছবি। ছবিতে আরশাদ একটি সরকারি স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে সম্মান আর সেবার পাঠ দিচ্ছেন। তার ইউনিফর্মে আগের মতোই কঠোরতা ছিল, কিন্তু মুখে ছিল এক নতুন উষ্ণতা। আরিফ তিন সপ্তাহ পর আবার সেই শহরে এলেন। ইমাম চৌকের সেই দৃশ্য বদলে গেছে। সেখানে এখন একটি নতুন বোর্ড টাঙানো, ইমাম চৌক, আরিফ খান চত্বর, সম্মান স্মারক। আরশাদ এখন একটি নতুন কমিউনিটি সেন্টার চালান। সেই সেন্টারের একটি অনুষ্ঠানে আবার মুখোমুখি হলেন আরিফ আর আরশাদ। আরশাদ মঞ্চে উঠে বললেন, একদিন আমি এক সৈনিকের কলার ধরেছিলাম, কিন্তু আজ আমি চাই প্রতিটি সৈনিককে আলিঙ্গন করতে যে এই দেশের জন্য জীবন দেয়। আরিফ হাসিমুখে উত্তর দিলেন, ইউনিফর্ম বদলায় না, বদলায় মানুষের ভাবনা, আর ভাবনা যদি হয় সম্মানের, তাহলে ইউনিফর্ম নিজেই উজ্জ্বল হয়ে ওঠে। তখন এক ছোট্ট ছেলে মঞ্চে উঠে এলো। সে বলল, আমি বড় হয়ে সেনাবাহিনীতে যোগ দেব, তার আগে ভালো মানুষ হব। আরিফ এবং আরশাদ দুজনেই সেই শিশুর কাঁধে হাত রাখলেন। দর্শকের সারিতে বসা শত শত শিশু তখন হাততালি দিতে লাগল। এই দৃশ্যটি কেবল দুই মানুষের গল্প ছিল না, এটি এক আন্দোলনের রূপ নিয়েছিল, যা শিখিয়ে দিল, যখন অহংকারের জায়গায় আত্মসমালোচনা আসে এবং সংঘর্ষের জায়গায় সংলাপ, তখন ইউনিফর্ম মুখোমুখি নয়, পাশাপাশি দাঁড়ায়।